খুব মজা ঘাসের ফুল, খাও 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 খাও। এগুলো পালার এই একটা শান্তি, এরা ঘাস খায়, ঘাসের ফুল খায়। এই দেখেন ঘাস ফুল কিভাবে খাচ্ছে। এই টার্কিগুলাও যা যা খায়, এই টিকলিগুলাও তাই তাই খায়, ঘাসের ফুল। এই টার্কিটা আমার অনেক বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তোমার ছবি তুলতেছি, ছবি ছবি তুলতেছি, দেখার কিছু নাই, খাও। এগুলো মোটামুটি বড় হয়েছে। ওই যে আমার আর একটা বড় হয়েছে। আর কই কালোটা গেল কই? কালোটা ওই দিকে খাচ্ছে। ঘাস ফুল খায় কেমনে? খাও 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 খাও, ঘাসের ফুল খাও। এটা হলো টার্কি, টার্কি মুরগি, এটা বেশ বড় হয়েছে। এই যে কালোটাও আমার, এটা বড় হয়েছে। তুমি কি খাইতেছ? খাও।